চিকেন চিজি হোয়াইট সস ব্রেড স্যান্ডউইচটা এত বেশি মজার হয়, বিশ্বাস করবেন না যদি একবার না বানিয়ে খান। দেখুন জাস্ট লুকটা কতটা ইয়ামি হয়েছে, আর এত বেশি ক্রিস্পি হয়। আমি দুইভাবে বানিয়েছি, এক একটা বানিয়েছি চুলায় আর একটা বানিয়েছি টোস্টার মেশিন দিয়ে। যাই হোক, এই মজার রেসিপিটা চলুন শেয়ার করে নিই। সকাল বিকালের নাস্তায় কোনো গেস্ট আসলে বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। প্রথমে আমি চিকেন কিমা নিয়ে নিচ্ছি। এই চিকেনটা আমি ব্লেন্ড করে কিমা করে আর কি এখানে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিয়েছিলাম গোলমরিচ, লবণ, অল্প একটু বাটার দিয়ে এটা আমি রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে white sauce, buttery white sauce. এই দুইটা আমি খুব ভালো করে প্রথমে মিক্স করে নিব। আসলে খুবই সহজ, আপনারা চাইলে এভাবে করে বানিয়ে সব কিছু নর্মাল ফ্রিজে রেখে দিলে সকালবেলা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা অফিস আদালতে যাওয়ার সময় বানিয়ে দিতে পারেন খুব সহজভাবে, সবাই খুব পছন্দ করবে, খুবই হেলদি। এখন খুব ভালো করে মিক্স করে নিলাম। আমি প্রথমটা দেখাবো আপনাদেরকে টোস্টার মেশিনে। এই যে আমি পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে প্রথমে আমি ব্রেড দিয়ে দিব, যেটা স্যান্ডউইচ ব্রেড। ওটা দিয়ে করলে আসলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে আর কি। প্রথমে দুইটা ব্রেড বসিয়ে দিচ্ছি। খুবই সহজ, আর খেতে যে কি পরিমাণে মজার হয়, অনেক বেশি ক্রিস্পি হয়। এখন আমি প্রথমে যে চিকেনের কিমাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি হোয়াইট সস দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দিব চারিদিকে, যাতে ভালো করে কোট হয়। খুব সুন্দর করে তবে করে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব চিজ, মজরেলা চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। যত বেশি দিতে পারেন চিজ কোনো সমস্যা নেই, যার যতটা খেতে ভালো লাগে তত বেশি করে দিবেন, তাহলে বেশি ভালো হয় খেতে, বাচ্চারাও খুব পছন্দ করে। আর অনেক বেশি কিন্তু মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে বলবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। খুব সুন্দর করে এইভাবে করে আমি সেট করে দিলাম। এখন আমি এটা অন করে জাস্ট স্যান্ডউইচটা আমি ব্যাক করে আপনাদেরকে দেখাবো। এর আগে আমি চুলায় যেটা করতেছি সেটাও একটু দেখিয়ে নিই।
আসলে চুলাতেও করতে পারবেন, খুবই সহজ। আমার কাছে খুব ভালো লাগে চুলাতে করলে, সহজ মনে হয়। যাদের স্যান্ডউইচ মেশিন নেই তারা এভাবে চুলায় করে নেবেন। ঠিক আগের মতো করে আমি চিকেনটা খুব ভালো করে চারিদিকে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিজ। চিজ চাইলে আপনারা স্লাইস দিতে পারেন, যে যেভাবে দিতে যার যেটা ভালো লাগে সেটাই দিবেন। উপরে আরও একটা দিয়ে দিব ব্রেড। এই যে ব্রেড দিয়ে এখন আমি হালকা আছে চুলার উপরে এপিট উপিট করে ভেজে নিব। একটা উপরে ঢাকনা দিয়ে চুলায় নিয়ে যাচ্ছি, হালকা আছে। একটুখানি এক এক চা চামচ এখানে বাটার দিয়ে দিলাম। থাকলে বাটার দিয়ে দিবেন, না থাকলে কোনো কিছু ছাড়া করতে পারেন, অথবা ঘি থাকলে ঘিও দিতে পারেন। কিছু না থাকলে এইভাবে হালকা আছে ভেজে নেবেন। আমি এই পিঠ উপিঠ হালকা আছে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নেব। চেপে চেপে হালকা আছে ভেজে নিতে হবে। খুবই ক্রিস্পি হয়, আসলে খুবই ক্রিস্পি হবে, খুব বেশি সময়ও লাগবে না। এই যে এই পিট উপিট করে এইভাবে করে জাস্ট একটু ফ্রাই করে নিলেই হয়ে যাবে। হালকা আছে করবেন, খুব বেশি আঁচে করতে যাবেন না, তাহলে দেখবেন হালকা আঁচে করলে ব্রেডটা ক্রিস্পি হবে, চিজটাও গলে যাবে খুব সুন্দর করে। আর ক্রিস্পি হলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু এখানে বাটার দেয়া আছে, এটা অনেক বেশি মজার হবে। এখন আমি আপনাদেরকে দুইটাই দেখাবো। প্রথমে এই যে টোস্টার মেশিনেরটা দেখাচ্ছি, দেখুন খুব হালকাভাবে তুলে ফেললাম। এখন আমি জাস্ট কেটে আপনাদেরকে দেখাবো যে ভিতরেটা কত ইয়ামি হয়েছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আসলে এভাবে করে দিলে দেখা যায় যে সকালে বাচ্চারা খুব পছন্দ করে খায়। বাচ্চারা আসলে সকালবেলা খুব একটা কিছু খেতে চায় না, দেখা যায় যে আর এক জিনিস খেতে খেতে ওদেরও একঘেয়েমি এসে যায়। মাঝে মধ্যে এভাবে করে চেঞ্জ করে দিলে বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খেতে চায়। আর এটা তো অফিসে কিংবা স্কুলের জন্য পারফেক্ট একটা বলবো যে আমি খাবার, টিফিন। দুইটাই আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতই আমি হয়েছে, ভিতরটা একেবারে গলে গিয়েছে চিজটা। সাথে হোয়াইট সসটাও আমি বানিয়েছিলাম বাটার দিয়ে। এখানে আপনারা চাইলে হোয়াইট সস অথবা মায়োনিজ যে কোনো একটা দিতে পারেন। দেখুন কতটা পারফেক্টলি হয়েছে। আমার কাছে হাতে ধরতেও অনেক বেশি ভালো লাগতেছিল এই জিনিসগুলো। আর খুব বেশি হ্যাঁ, আমি কিন্তু যখনই এটা কাটছিলাম তখনই মনে হচ্ছে অনেক বেশি মজা হয়েছিল। বোঝাই যাচ্ছে এটা খুব বেশি মজার হবে। যাই হোক, এখন এটাও কেটে দেখালাম। তারপর হচ্ছে আমি চুলায় যেটা করেছি সেটাও আপনাদেরকে কেটে দেখাবো সেটা কেমন হয়েছে। সেটাও খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, পারফেক্টলি হয়েছে, কিন্তু চিজগুলোও খুব সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছিল। এই যে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা, উপকারে আসবে। দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজ এতটুকু।